হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, বঙ্গবন্ধু সম্পর্কিত চল্লিশটি প্রশ্ন এবং উত্তর। আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে ভাইয়া চাকরির পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো আপনারা জানেন যে সাম্প্রতিক বঙ্গবন্ধু সম্পর্কিত, তারপর শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কিত, তারপর হচ্ছে আপনার মেট্রো রেল, পদ্মা সেতু, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রশ্ন আসে থাকে এসে থাকে। আপনি যদি এই প্রশ্নগুলো প্রশ্নগুলো আপনি খুব সুন্দর করে যদি আপনি আয়ত্তে আনতে পারেন তাহলে অবশ্যই আপনি চাকরি পরীক্ষা ভালো করতে পারবেন। তো আজকে আমি বঙ্গবন্ধু সম্পর্কিত চল্লিশটি প্রশ্ন আপনাদের সামনে আলোচনা করব। আপনি যদি এই চল্লিশটি প্রশ্ন ঠিকভাবে পড়েন তাহলে অবশ্যই বঙ্গবন্ধু সম্পর্কিত যে কোনো প্রশ্ন আসলে চাকরির পরীক্ষায় আপনি সাথে সাথে অ্যান্সার দিতে পারবেন। তাই তাই যারা বঙ্গবন্ধু সম্পর্কিত প্রশ্ন খুঁজতেছেন এই ভিডিওটি আপনাদের জন্য, তাদের জন্যই। তাই ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি বঙ্গবন্ধু সম্পর্কিত যে কোনো প্রশ্ন পরীক্ষা আসলে আপনি উত্তর দিতে পারবেন। আর তাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো এখন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। বঙ্গবন্ধু চল্লিশটি প্রশ্ন উত্তর। তার প্রথম প্রশ্ন হচ্ছে, অসমাপ্ত আত্মজীবনী বইটি লেখকের নাম কি? এখানে কিন্তু আমি খুব যে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আমি শুধুমাত্র সেগুলোই এখানে কালেক্ট করেছি। হয়তো অনেকেই আপনাদেরকে বঙ্গবন্ধু সম্পর্কিত একশোটি কোশ্চেন, দুইশোটি কোশ্চেন আপনাদের সামনে নিয়ে আসবে, কিন্তু আমি মাত্র চল্লিশটি প্রশ্ন আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনি যদি এই চল্লিশটি প্রশ্নই খুব ভালোভাবে পড়েন তাহলে আপনি যে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বা যে কোনো পরীক্ষায় হোক না কেন, আপনি বঙ্গবন্ধু সম্পর্কিত প্রশ্ন আসলে আপনি সাথে সাথে অ্যান্সার দিতে পারবেন আমি আশা করি। তো প্রথম কোশ্চেন যে ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমি নিয়ে এসেছি, যে অসমাপ্ত আত্মজীবনী বইটি লেখকের নাম কি? আপনারা জানেন যে এই কোশ্চেনটি আমাদের সিক্স থেকে শুরু করে আমাদেরকে বিভিন্ন পরীক্ষায় এই কোশ্চেনটি এসেছে যে অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখকের নাম কি, এবং এটি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি বারবার আসতেছে। তাই এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখকের নাম কি? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত সালে, কোথায়? বঙ্গবন্ধু, এটা আমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হচ্ছে উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে। তো বঙ্গবন্ধু শিক্ষা জীবন শুরু হয় কোন স্কুলে? গোপালগঞ্জ গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি এখানে যে চল্লিশটি প্রশ্ন, চল্লিশটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই আপনারা কোনো কোশ্চেন স্কিপ করবেন না। চল্লিশটি কোশ্চেন আপনি আপনার মাথায় রাখার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনি অ্যান্সার দিতে পারবেন অবশ্যই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু শিক্ষা জীবন শুরু হয় কোন স্কুলে? গোপালগঞ্জের গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে।
বঙ্গ তারপর হচ্ছে বঙ্গবন্ধু মেট্রিক পাশ করেন কোন স্কুল থেকে, কত সালে? গোপালগঞ্জ মিশনারি স্কুলে উনিশশো বিয়াল্লিশ সালে। তো বঙ্গবন্ধু কলকাতা ইসলামিয়া কলেজে বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? চব্বিশ নম্বর কক্ষে। এখানে আমি আপনাদেরকে একটু ডিটেলস বলি যে বঙ্গবন্ধু কলকাতা ইসলামিয়া কলেজের যে হোস্টেলে কত নম্বর কক্ষে থাকতেন, এখানে এটা নিয়ে হয়তো অনেকেই পাঁচ সাতটা কোশ্চেন বানিয়ে দিত। তো আমি সেখানে একটাই আপনাদেরকে কোশ্চেন করে দিছি, এখানে এভাবে আসতে পারে যে বঙ্গবন্ধু আপনার কোন কলেজ থেকে কোন কলেজ থেকে আপনারা সে পড়ালেখা করেন, তখন অবশ্যই বঙ্গবন্ধু ইসলামিয়া কলেজ আসবে। আবার এভাবে আসতে পারে যে বঙ্গবন্ধু ইসলামিয়া কলেজ এটি কোথায়, তখন অবশ্যই এটা হবে যে কলকাতা। তো এভাবে কোশ্চেন ঘুরিয়ে ফিরে আসবে। তো আমি এখানে একটা কোশ্চেন দিয়ে দিলাম যে বঙ্গবন্ধু কলকাতা ইসলামিয়া কলেজের বেকার হোস্টেলে কত নম্বর কক্ষে থাকতেন? চব্বিশ নম্বর কক্ষে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। বঙ্গবন্ধু আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে অভিষিক্ত হন কিভাবে? উনিশশো চুয়াল্লিশ সালে কুষ্টিয়ার অনুষ্ঠিত নিখিলবঙ্গ মুসলিম ছাত্রলীগের সম্মেলনে যোগদানের মাধ্যমে। বঙ্গবন্ধু কত সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহকারী নিযুক্ত হন? উনিশশো ছেচল্লিশ সালে। বঙ্গবন্ধু বিএ পাশ করেন কত সালে, কোন কলেজ থেকে? উনিশশো সাতচল্লিশ সালে কলকাতা ইসলামিয়া কলেজ থেকে। বঙ্গবন্ধু বিএ পাশ করেন কোন কত সালে? এই সালটা খুবই ইম্পর্টেন্ট, উনিশশো সাতচল্লিশ সালে কোন কলেজ থেকে? ইসলামিয়া কলেজ থেকে। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কত সালে কেন বহিষ্কৃত হন? তিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হন কেন? কারণ তখন উনিশশো উনপঞ্চাশ সালে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পক্ষে মানে আন্দোলনে সংহতি প্রকাশ করায় তাকে বহিষ্কার করা হয়। বঙ্গবন্ধু জীবনের প্রথম কারাবাস করেন কত সালে, কত তারিখে? উনিশশো উনচল্লিশ সালে। সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা প্রতিবাদ সভা করার কারণে তাকে কারাবাস কারাভোগ করতে হয়। তারপর উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা লাভ করলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেখানে কি পদ পান? যুগ্ম সম্পাদক। উনিশশো বাহান্ন সালের কত তারিখে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে বঙ্গবন্ধু কারাগারে অনশন শুরু করেন? চোদ্দই ফেব্রুয়ারি। তারপর হচ্ছে যুক্তফ্রন্ট নির্বাচনে বঙ্গবন্ধু কোন আসনে বিজয়ী হন? গোপালগঞ্জের আসনে তিনি বিজয়ী হন। বঙ্গবন্ধু কোন মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন? উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট ফ্রন্ট মন্ত্রিসভায়। বঙ্গবন্ধু মুজিব ছয় দফা প্রথম কবে ঘোষণা করেন? ছয় দফা উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি। এটা এখন অনেকেই উনিশশো ছেষট্টি সালের বর্তমানে ছয়ই ফেব্রুয়ারি মতান্তরে। আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনে ছয় দফা গৃহীত হলে কত সালে? উনিশশো ছেষট্টি সালের আঠারোই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিব আনুষ্ঠানিকভাবে কবে ছয় দফা ঘোষণা করেন? উনিশশো ছেষট্টি সালের তেইশে মার্চ। কোন প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়? লাহোর প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়। ছয় দফার প্রথম দফা কী ছিল? স্বায়ত্তশাসন, প্রাদেশিক স্বায়ত্তশাসন। তারপর হচ্ছে বাঙালি জাতির মুক্তি সনদ হিসেবে পরিচিত কোনটি? ছয় দফা।
এই ছয় দফা থেকে আপনাদের একটা না একটা কোশ্চেন থাকি। তারপর হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল কতজন? বঙ্গবন্ধু কতম আসামি ছিলেন? আগে আমরা জানি যে আগরতলা যারা যে চ্যাপ্টারটা আমরা পড়েছি সেখানে আগরতলা ষড়যন্ত্র মামলার আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল পঁয়ত্রিশ জন, বঙ্গবন্ধু ছিলেন এক নম্বর আসামি। আগরতলা ষড়যন্ত্র মামলা কি নামে দায়ের করা হয়েছিল? রাষ্ট্রদ্রোহিতা বনাম শেখ মুজিব ও অন্যান্য। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে তেইশে ফেব্রুয়ারি। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে উপাধি কে দেন? তৎকালীন ডাকসুর বিপি তোফায়েল আহমেদ। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কে দেন? তৎকালীন ডাকসুর বিপু বিপি তোফায়েল আহমেদ। তারপর হচ্ছে কোথায় বঙ্গবন্ধু কোথায় বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু পূর্ব বাংলাকে বাংলাদেশ নামকরণ করেন কত সালে? উনিশশো উনসত্তর সালে পাঁচই ডিসেম্বর। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ কোথায় দেন? ঢাকার রেসকোর্স ময়দানে, যা এখন সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের মূল বক্তব্য কী ছিল? আমরা সবাই জানি যে সাতই মার্চের ভাষণের যে মূল বক্তব্য ছিল এবারে সংগ্রাম মুক্তি সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু কখন স্বাধীনতার ঘোষণা দেন? উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ মধ্যরাত, অর্থাৎ ছাব্বিশে মার্চে বঙ্গ বাংলাদেশ বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দেন। এরপরে পাকিস্তানি সেনাবাহিনী বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। এবং উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু কিসের মাধ্যমে সে স্বাধীনতা ঘোষণা দেন? একটা ওয়ারলেসের মাধ্যমে সে স্বাধীনতা ঘোষণা দেন। উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল গঠিত অস্থায়ী সরকারের বঙ্গবন্ধুর পদ কী ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পদ ছিল রাষ্ট্রপতি। যে বাংলাদেশের এভাবে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান কবে? উনিশশো বাহাত্তর সালে আটই জানুয়ারি। বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে ফেরেন কবে? উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি, যা বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস নামে পরিচিত। এবার কোশ্চেনটা এভাবে আসতে পারে যে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত সালে? তো এটা কোশ্চেনটা হবে উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি। বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করেন কত সালে? উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি। বঙ্গবন্ধু প্রথম নেতা হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা দেন কত সালে? উনিশশো চুয়াত্তর সালে পঁচিশে সেপ্টেম্বর। এবং দ্বিতীয়বারের মতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘে বাংলা ভাষণ দেন। বঙ্গবন্ধু সপরিবার নিহত হন কত সালে? উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট। বঙ্গবন্ধুর স্ত্রীর নাম ছিল শেখ ফজিলাতুন নেসা মুজিব, তা যাকে আমরা বঙ্গমাতা হিসেবেও পরিচিত। বঙ্গবন্ধুর ছেলে মেয়ে কতজন, তাদের নাম কি? বঙ্গবন্ধুর ছেলে মেয়ে হচ্ছে পাঁচজন, তিন ছেলে দুই মেয়ে। দুই মেয়ে হচ্ছে শেখ হাসিনা, শেখ রেহানা, তারপর তিন ছেলে হচ্ছে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল। বঙ্গবন্ধু জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে। এখানে চল্লিশটি কোশ্চেন আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো যা দু হাজার বাইশ সালে এবং বর্তমানে চাকরির পরীক্ষাগুলোতে যে বঙ্গবন্ধু সম্পর্কিত যে কোশ্চেনগুলো আসতেছে সেখান থেকে এই কোশ্চেনগুলো নেওয়া হয়েছে। তো আপনারা এই কোশ্চেনগুলো যদি সুন্দরভাবে পড়েন তো অবশ্যই আপনারা কমন পাবেন। তো তাই যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর তাছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে নয়, যদি কোনো এই কোশ্চেনের উত্তর কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.